এই শোন।
জি বস।
তোরা দুইজন আজ ওই পথে যাবি, যদি কাউকে দেখতে পাস তাহলে আমার কাছে ধরে নিয়ে আসবি। আজ হয়তো ওদের মাল নেবো, নইলে দান নেব।
জি বস, আপনার হুকুম শিরোধার্য। এই চল।
বলেন।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বস, ওইদিকে অনেক হুজুর আসতেছে, বস্তা বস্তি নিয়ে, অনেক মাল আছে ওদের কাছে।
কি বলিস? চল, আজ ওদের হয় দান নেবো, নইলে মাল নেবো। চল।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের
কারা আপনারা? হে মাবুদ, আমাদেরকে রক্ষা করো। আপনারা কারা? কেন বা আমাদের পথ আটকালেন?
আমরা কারা? আমরা হচ্ছি ডাকাতের দল। আজ তোদের জান নেবো, নইলে মাল নিয়ে নেবো। দেখে তো মনে হচ্ছে ওদের কাছে অনেক মালামাল আছে, ধন সম্পদ আছে। তোদের কাছে কি আছে সবকিছু বের করে আমাদেরকে দিয়ে দে। আমরা হচ্ছি ডাকাতের দল।
ভাই, আমরা আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত নিয়ে বেরিয়েছি। আমাদের কাছে দেওয়ার মতো কিছুই নেই, শুধু আছে সামান্য খাবার এবং আল্লাহ তাআলার এই কালামে পাক।
হুজুর দিয়ে দেন, দিয়ে দেন।
হুজুর না হুজুর, দিয়ে দিলে আমরা এই চর অঞ্চল কিভাবে পার হব?
চিন্তা করিও না, যারা দ্বীনের কাজ করে তা আল্লাহ তাআলা তাদের সমস্ত কাজকে সহজ করে দেয় এবং স্বয়ং আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন। আমাদের কোনো চিন্তা নেই, স্বয়ং মাবুদ আমাদের রক্ষা করবেন।
নিয়ে নাও খাবার টাবার, যা কিছু সব কিছু নিয়ে নাও।
হে মাবুদ, আমাদেরকে রক্ষা করো, আমাদের এই মুসিবত থেকে উদ্ধার করার মতো। এদের সবাইকে তুমি হেদায়েত দান করো।
হুজুর, আমাদের আরেকজন সাথী কোথায়?
সে তো ডাকাতের ভয়ে পালিয়ে গিয়েছে।
চিন্তা করিও না, আল্লাহ তাআলাই বাকিগুলো সমাধান করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই, চলেন সবাই।
এই ডাকাতি মাল কোথায় রাখছো? আমার তো মনে হয় বস্তার মধ্যে অনেক কিছুই আছে, স্বর্ণ অলঙ্কার।
বস, আমরা তো শুধু একটা বই পাইছি আর কিছু খাবার পাইছি, আর বস্তার মধ্যে শুধু কিছু কাপড় চোপড়।
কি বলিস? সামান্য কিছু খাবার আর শুধু এই বই? দেখি এই বইয়ের ভিতর কি আছে। এটা কোনো সাধারণ বই না, এই বইয়ের মধ্যে লেখা আছে গুপ্তধনের খবর। তোরা কি এই বই পড়তে পারিস?
না
তাহলে একটা কাজ কর, তোরা গিয়ে ওই একজন কোনো হুজুরকে ধরে নিয়ে আয় যেন এই বই পড়তে পারে। বস,
বস, আলমকে নিয়ে যাচ্ছি।
আলমকে ধরে নিয়ে এসেছো? জি বস। এই আলমকে ছেড়ে দাও। একজন আলমের সাথে কি ব্যবহার করতে হয় তোমরা জানো না? ছেড়ে দাও। আলম সাহেব, দয়া করে একটু বসেন। আলম সাহেব, পেশায় আমরা ডাকাত। আমরা আপনার মতো কয়েকজন আলমের কাছ থেকেই ডাকাতি করেছি, সেখানে শুধু এই বইটা পেয়েছি। আমার তো মনে হয় এই বইয়ের ভিতর কিছু গুপ্তধনের কথা লেখা আছে, আমরা পড়তে জানি না, তাই আপনাকে ধরে নিয়ে এসেছে আমার লোক। বইয়ের ভিতরে কি লেখা আছে আমাদেরকে পরে শোনাবেন।
এটা তো কোনো ইয়ার বই না, এটা তো হচ্ছে পবিত্র কোরআন। আমি তো চাই ডাকাত গুন্ডাদেরকে কোরআন পড়ে শোনাতে। হে আল্লাহ, আপনি ডাকাতদের মাঝে এই পবিত্র কোরআন শোনার ব্যবস্থা করে দেওয়ার কারণে আমি আপনার দরবারে শুকরিয়া যাপন করছি। হে আল্লাহ, এই তেলাওয়াতের মধ্যে এমন কিছু শিক্ষা তাদের মধ্যে দিয়েন যাতে করে তারা হেদায়েত প্রাপ্ত হয়।
কি ভাবতেছেন আপনি? বইটা পড়ে শোনান, ওই বইয়ের ভিতরে কোথায় গুপ্তধনের খবর লেখা আছে তাড়াতাড়ি আমাদেরকে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরবর্তীতে তারা প্রায় 2 থেকে 3 ঘন্টা কোরআন শরীফ শুনল এবং সূরা আল বাকারা, সূরা আল কাহাফ, সূরা আর রহমান, সূরা নিসা বেশ কিছু আয়াত শুনে তারা বুঝতে পারল। তারা আরও জানতে পারল চুরি করার শাস্তি, ডাকাতি করার শাস্তি সমূহ, এবং আরও জানতে পারল আল্লাহর আযাব সমূহ, জাহান্নাম এবং জান্নাতের কথা। অবশেষে তারা কান্না ভেঙে পড়ল যে আমরা কি করেছি, আমরা মনে করেছি দুনিয়ায় সবকিছু, আখিরাত বলতে কিছু নেই, কিন্তু এটা আদৌ ঠিক হয়নি। আলেমকে বলল, হুজুর, আমাদের কি কোনো উপায় নেই আমাদেরকে ফিরে আসা? তিনি বললেন, তোমরা যাও, যে দাওয়াতে তাবলীগের কাছ থেকে তোমরা ব্যাটিং সমূহ বা এই কেতাব সমূহ চুরি করেছো, তোমরা যাও তাদের সঙ্গে সেই নবীর বানানো দাওয়াতে তাবলীগের সঙ্গে সম্পৃক্ত হয়ে এই দাওয়াতের কাজে বেরিয়ে পড়ো। আল্লাহ হয়তো বা তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন।
হুজুর, একদিন ধরে হুজুর কিছু খাই না হুজুর, আর চলতে পারতেছি না হুজুর, খুব ক্ষুধা লেগেছে হুজুর।
আর বেশি দূর তো পথ নেই, তাহলে ঠিক আছে, আমরা সবাই এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নেই, এটাই আমাদের জন্য ভালো হবে। আসেন সবাই। আল্লাহ
হুজুর, ডাকাতের দল তো আবার আসতেছে।
আসতে দেন, আমাদের কাছে তো আর কিছুই নেই, একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
হুজুর, এই নেন আপনার পবিত্র কোরআন শরীফ, যা আমরা আপনাদের কাছ থেকে নিয়ে নিছি। আমরা বুঝতে পারছি এই কোরআনে অনেক ক্ষমতা, আপনি আপনার কোরআন শরীফ বুঝে নেন।
এই যে আপনাদের খাবার।
এই নেন আপনার কাছে তোমার খাবার, সব মাল সামান দিয়ে দাও। আমরা বুঝতে পারছি আমাদের ভুল, আমরা বুঝতে পারছি, আমাদের অস্ত্রপাতি সব আপনার কাছে জমা দিলাম। আমাদেরকে আপনি আপনাদের সঙ্গে সফর সঙ্গী হিসেবে আমরা আপনাদের সাথে যেতে চাই, আপনাদের সঙ্গে নেন হুজুর।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার যে আপনারা ভুল বুঝতে পেরেছেন। আপনাদের সত্যি কথা বলতে আল্লাহ তাআলা তার দ্বীনের কাজের জন্য আপনাদের সবাইকে কবুল করেছেন। আসেন ভাই, আমরা একে অন্যের বুকের সাথে বুক মিলাই।
ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের আকাশ বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই।